এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর শুরু হয়েছে। উত্তরে হাওয়া, প্রবল ঠান্ডা বাড়বে। উত্তর পশ্চিম ভারত থেকে শৈত্যপ্রবাহের হাওয়া ঢুকছে আমাদের বাংলাতে। এই মুহূর্তে কোনো সিস্টেম না থাকার জন্য কাঁপানি ঠান্ডা কিন্তু কিছুটা পড়বে। পুরুলিয়ার দিকে ইতিমধ্যে তাপমাত্রা 10 ডিগ্রি একে নেমেছে, তবে সেইটা আরও 3 ডিগ্রি মতো নামতে পারে, অর্থাৎ 7-এর কাছে চলে যেতে পারে পুরুলিয়ার তাপমাত্রা। আসানসোলের দিকে তাপমাত্রা, অর্থাৎ পশ্চিম বর্ধমান, বীরভূম এবং ঝাড়গ্রামের তাপমাত্রা কিন্তু অনেকটা নামতে পারে, ফলে বেশ জোরালো ঠান্ডা একটা পেতে চলেছে। পশ্চিমের দিকে জেলাগুলির পাশাপাশি পূর্ব দিকের জেলাতেও কিন্তু কম থাকবে না, ফলে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা সহ বীরভূম, মুর্শিদাবাদ সব দিকে একটা ভালো ঠান্ডা কিন্তু আমরা পেতে চলেছি। এর পাশাপাশি ঘন কুয়াশা কিন্তু ভোগাচ্ছে। সকাল হতেই আমরা দেখেছি যে আস্তে আস্তে কিন্তু ঘন কুয়াশা ভোগাতে শুরু করেছে। বিশেষ করে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত হয়ে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু ঘন কুয়াশার পাশাপাশি উত্তর পূর্ব আসাম এবং তার পাশাপাশি মেঘালয় এবং তার পাশাপাশি বাংলাদেশের উত্তর ভাগের জেলাগুলি এবং যে অবস্থা রয়েছে কিছুটা দক্ষিণ আসাম এবং ত্রিপুরা দেখতে পাচ্ছেন। সকাল হতেই কিন্তু ধীরে ধীরে যখনই রোদটা বেরোতে থাকে তখনই ধীরে ধীরে দেখা যায় যে ঘন কুয়াশার চাদর কিন্তু রয়েছে। এর পাশাপাশি পশ্চিম ঝঞ্ঝা ইতিমধ্যে এফেক্ট করে দিয়েছে, যেটা আস্তে আস্তে এবারে কিন্তু 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ এই সময়কালের মধ্যেই এফেক্ট দেখাতে শুরু করবে উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন অংশে, বিশেষ করে পাহাড়ি অঞ্চলগুলিতে। সমতলে সেরকম এফেক্ট থাকবে না, তবে 4 তারিখ থেকে একটা জোরালো ঝঞ্ঝা আবার আসতে পারে, সেটা এগিয়ে যাবে পূর্ব দিকে। তার ফলে হয়তো উত্তর পূর্ব ভারত এবং তার পাশাপাশি উত্তরবঙ্গের কিছু অংশে বৃষ্টিপাত ঘটতে পারে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়েছে যে বঙ্গোপসাগরের দক্ষিণ ভাগে রয়েছে ঘূর্ণাবর্ত, যদিও সেটা থেকে কোনো বড় সিস্টেম হওয়ার গল্প এই মুহূর্তে নেই, তাই দুর্যোগপূর্ণ আবহাওয়া কোনো আশঙ্কা নেই বঙ্গোপসাগরে এই মুহূর্তে। শুধুমাত্র ঠান্ডা কিন্তু কিছুটা বাড়বে, তবে পশ্চিমী ঝঞ্ঝা যেহেতু লাগাতার আসবে, তবে সেই ঠান্ডা টানা হবে না এমনটা জানা যাচ্ছে। 2 তারিখ, 3 তারিখ বা 4 তারিখ এই সময়কালটা পর্যন্ত আমরা ঠান্ডাটা পাবো, তারপরে হয়তো আবার তাপমাত্রা একটু উঠতে পারে, কারণ ওই সময়টা আবার ঝঞ্ঝা এসে বাধা দিতে পারে। এখন যেহেতু ঝঞ্ঝাটা এফেক্ট থাকছে না, তাই উত্তর পশ্চিম দিকের যে জায়গাগুলোতে কিন্তু ভালো ঠান্ডা, কুয়াশা, শৈত্যপ্রবাহ রয়েছে। শ্রীনগরে ইতিমধ্যেই অনেক জায়গায় বরফাচ্ছন্ন এবং সেখানে শৈত্যপ্রবাহের ফলে মানুষ থুতু করে কাঁপছে। এবারে আমাদের বাংলাতেও কিন্তু উত্তরে হাওয়া ঢুকছে। জানাবেন আপনার এলাকায় কেমন ঠান্ডা পাচ্ছেন, কেমন কি রয়েছে। কোথাও কোথাও পশ্চিমের দিকে জায়গাগুলো একটু আংশিক মেঘলা মেঘলা ভাব রয়েছে, পুরুলিয়া বা পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এগুলোতে কিন্তু এর থেকে কোনো বৃষ্টিপাত হওয়ার মতো ব্যাপার নেই। চলুন আমরা একবার দেখে নেবো কি কোথায় কি হবে, তার আগে একবার দেখে নিই এই মুহূর্তে ভারতীয় মৌসম ভবন কি বলছে, তারপর আমরা এখান থেকে আবার শুরু করব। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 31শে ডিসেম্বর 2024 সালের শেষ দিনে যে আপডেটটা দিয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দেখুন একটু 5:30 খবরটা দেখিয়ে দিই সকালবেলায়। এই দেখুন সিস্টেম কি রয়েছে, পশ্চিম ঝঞ্ঝা ইতিমধ্যে রয়েছে এবং উত্তর পূর্ব বিহার এবং সংলগ্ন এলাকাতে রয়েছে ঘূর্ণাবর্ত, উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে রয়েছে একটা ঘূর্ণাবর্ত। ইতিমধ্যে ঘূর্ণাবর্ত একটা তৈরি হয়েছে যেটা দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যভাগ এবং সংলগ্ন নিরক্ষীয় ভারত মহাসাগরে, সেটাই কিন্তু ওই জায়গাতেই অবস্থান করছে এবং এটার প্রভাবে কী হবে সে নিয়ে কিছু বলেনি আবহাওয়া দপ্তর। একটা নতুন পশ্চিমী ঝঞ্ঝা আবার কিন্তু 4 তারিখ থেকে এফেক্ট দেবে, এইটার ফলেই কিছু অংশে বৃষ্টিপাতের প্রভাব আবার শুরু হতে পারে। আর তাপমাত্রা যেটা রয়েছে ইতিমধ্যে উত্তর পশ্চিম ভারতে নতুন করা তাপমাত্রা কমবে না, সেখানে কিন্তু 24 ঘন্টা পর থেকে তাপমাত্রা বাড়বে, কারণ পশ্চিমী ঝঞ্ঝা এফেক্ট করে দেবে। কিন্তু ইতিমধ্যে যেহেতু তাপমাত্রা অনেকটা কমে গেছে, ফলে শৈত্যপ্রবাহ রয়েছে সেখানে, সেগুলোর কিন্তু প্রভাব আমাদের বাংলার দিকে এগিয়ে আসছে মধ্য ভারত হয়ে, যার জন্য এই যে মধ্য ভারত এবং পূর্ব ভারতে আগামী দুদিনে অর্থাৎ 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত কিন্তু শুক্রবার বা শনিবারের মধ্যে কিন্তু আমরা ঠান্ডার ভাবটা পাবো এই নেমে যাওয়ার জন্য। তারপরে আবার হয়তো কিছুক্ষণ আবার পরিবর্তন হতে পারে এবং এর পাশাপাশি কিছুটা পশ্চিমের দিকেও তাপমাত্রা কমার ইঙ্গিত রয়েছে, এমনটা কিন্তু জানা যাচ্ছে। শৈত্যপ্রবাহগুলো জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ এবং হিমাচল প্রদেশে কিন্তু জারি থাকছে এবং পরবর্তী ক্ষেত্রে সেগুলো কমবে। আর ঘন কুয়াশা নিয়ে বলবো একটুখানি। ঘন কুয়াশা কিন্তু উত্তর পশ্চিম ভারত থেকে তো শুরু হয়েছে, মধ্য ভারত হয়ে আমাদের উত্তরবঙ্গে রয়েছে, সিকিমের দিকে কিন্তু কুয়াশা থাকবে, ঘন কুয়াশা অনেকটা সময় পর্যন্ত থাকছে। হয়তো 12টা বা 12টা একটা পথ কাছাকাছি সময় থেকে হয়তো কিছু অংশে রোদের দেখা মিলতে শুরু করছে, তার আগে পর্যন্ত কিন্তু ঘন কুয়াশা ভোগাচ্ছে। এর পাশাপাশি যেগুলো রয়েছে উত্তরপ্রদেশ, বিহার, ওইগুলোতে কিন্তু অনেকটা বেশি সময় থাকছে। আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা, এখানেও কিছুটা কুয়াশা এখনও থাকবে, তবে 2 তারিখ থেকে এগুলো সব কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এটা কিন্তু আমাদের জানিয়ে দিলাম। একবার দেখে নেব 31শে ডিসেম্বর বছরের শেষ দিনে সর্বনিম্ন তাপমাত্রা কোথায় কত দাঁড়াচ্ছে। আলিপুর যেটা প্রকাশ করেছে সেটা একটু বলে দিই, আপনারা জানাবেন কেমন সেরকম ঠান্ডা কিনা। আলিপুর 17.3, দমদম 16.4, উলুবেড়িয়া হাওড়ার দিকে 14.6, ডায়মন্ড হারবারে 16.1, মেদিনীপুর 16, দীঘা 16.9, কৃষ্ণনগর 13.4, এর পাশাপাশি বাঁকুড়া 14.5, শ্রীনিকেতন 12, বহরমপুর 14.6, সল্টলেক 16.9, ক্যানিং 16.6, কন্টাই মানে কাঁথি হচ্ছে 15.5, হলদিয়া 17, মগরা 14.4, কলাইকুণ্ডার দিকে 14.6, পূর্ব বর্ধমান 13.8, পানাগড়ের দিকে 14 ডিগ্রি রয়েছে, আসানসোলে 13.4, পুরুলিয়াতে 10.1, এটাই কিন্তু অনেকটা নেমে যাবে। এর পাশাপাশি ব্যারাকপুর, ঝাড়গ্রাম এগুলোতে কিন্তু সিউড়ি 15.2 এবং 15 যথাক্রমে, ঝাড়গ্রামের দিকে 13 চলছে, কল্যাণীর দিকে 14.3, সাগরদ্বীপে রেকর্ড করা হয়নি, বসিরহাটের দিকে 15.8। উত্তরবঙ্গের একটু বলে দিই, মালদার দিকে 14.6, দার্জিলিংয়ে 4.8 চলছে, কোচবিহারে 11.7, জলপাইগুড়ি 11.2, আলিপুরদুয়ার 9, রায়গঞ্জ 11.8, কালিম্পংয়ে 9.5, বাগডোগরা 10.8, বালুরঘাট 14.6। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির live স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা যারা দেখছিলাম যে ইতিমধ্যে কিন্তু ঘন কুয়াশা যেটা আমরা বললাম এবং শৈত্যপ্রবাহ এই জায়গাগুলোতে রয়েছে, এত এই মধ্যপ্রদেশের পশ্চিম ভাগ পর্যন্ত রয়েছে শৈত্যপ্রবাহ, আর এইগুলোতে রয়েছে ঘন কুয়াশা, অতি ঘন কুয়াশা, এতটা পর্যন্ত কিন্তু কুয়াশা আমরা দেখতে পাচ্ছি যে যখন আমাদের দেখাচ্ছি অনেকটা সময় পরে আর কি, যখন চারদিকে রোদ রোদ বেরিয়েছে, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, বাংলাদেশের রংপুর, কিছুটা আসাম, মেঘালয়ের কাছাকাছি কিছু এলাকা, মানে ওইদিকে এবং বিহারের পূর্ব দিকে কিন্তু ঘন কুয়াশা রয়েছে। পাশাপাশি কিছুটা আংশিক মেঘলা এখানে রয়েছে, আংশিক ভাব রয়েছে ঝাড়খণ্ডের দিকে এবং আমাদের পশ্চিমের দিকে কিছু অংশে একটু আংশিক ভাব রয়েছে, কিন্তু মূলত পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া এখানে পাওয়া যাচ্ছে দুপুরবেলার দিকে। এবারে উত্তরে হাওয়া রয়েছে, ঠান্ডা হাওয়া রয়েছে। এবারে দেখুন পশ্চিম ঝঞ্ঝা আসার ফলে কি কি পরিবর্তন হবে। পশ্চিম ঝঞ্ঝা ইতিমধ্যে একটা প্রবেশ করে রয়েছে বঙ্গোপসাগরে। এই মুহূর্তে কোনো সিস্টেম বড় আকারে নেই, শুধুমাত্র একটা ঘূর্ণাবর্ত রয়েছে, এদিক থেকে বায়ু প্রবাহ আসছে। আর এবার উত্তরে হাওয়া কিন্তু ঢুকবে। দেখুন পশ্চিম 1 তারিখে পশ্চিম ঝঞ্ঝা ঢুকে পড়ছে হিমালয়ের পশ্চিম ভাগে, তাতে কোনো বড় এফেক্ট হবে না, কিন্তু কুয়াশাগুলো ভোগাবে, দুদিন তিন দিন থাকবে, 2 তারিখ 3 তারিখ পর্যন্ত এগুলো থাকবেই। দেখুন এইভাবে আসছে, একটা হয়ে গেল, এটা 3 তারিখ পর্যন্ত এখানে বৃষ্টিপাত তুষারপাত ঘটাবে। এরপর 4 তারিখে নতুন করে আর একটি পশ্চিমী ঝঞ্ঝা দেখুন হিমালয়ের পশ্চিম ভাগে এফেক্ট দেবে, এই যে ঢুকে পড়ছে, এইটা কিন্তু আস্তে আস্তে পূর্ব দিকে এগোবে। এরও ফলে সকালের দিকে দেখুন ভালো কুয়াশা এই জায়গাতে বজায় থাকবে, ফলে এই পুরো এলাকাটা কিন্তু কুয়াশা বেশি থাকবে। আমাদের পশ্চিমের দিকে কিছু অংশেও হালকা কুয়াশা, মাঝারি কুয়াশা থাকবে। এই যে পশ্চিম ঝঞ্ঝাটা এগোচ্ছে 5-6-এর দিকে দেখুন ধীরে ধীরে এগিয়ে আসছে, এইটা এগোবে, যার ফলে কিছুটা মেঘাচ্ছন্ন আকাশ হবে এবং কিছুটা জলীয় বাষ্প এখান থেকে হয়তো একটু টানতে পারে বঙ্গোপসাগরের এই দিকে। এই যে ঘুরপাক খাচ্ছে দেখুন জলটা, এই যে একটু বায়ু প্রবাহগুলো, এইখানে কিছু কিছু জলীয় বাষ্প ঢুকে পড়ে, ফলে এই জায়গাগুলোতে কুয়াশাও হবে, কিন্তু কিছু কিছু অংশে যেটা হবে উত্তর পূর্ব ভারতের দিকে এগুলোতে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ তৈরি করতে পারে। দক্ষিণবঙ্গে অতটা বড় কিছু হবে না। দেখুন এটা এই যে চলে যাচ্ছে 8 তারিখের দিকে কিন্তু উত্তরবঙ্গে, সিকিম, এরপর পাশাপাশি আসাম, মেঘালয় বিস্তীর্ণ অংশে কিন্তু সংলগ্ন এই এলাকাগুলোতে কিছু অংশে বৃষ্টিপাত কিন্তু নামবে, হালকা মাঝারি বৃষ্টিপাত নামতে পারে, সঙ্গে তুষার, এটা চলে গেল তুষারপাত। 9 তারিখের দিকে আবার ফাঁকা হচ্ছে। এরপর আর কি কিছু আসছে, আবার পশ্চিম ঝঞ্ঝা কিন্তু আবার আসবে, তাপমাত্রা কমা বাড়া করবে। দেখুন আর কিছু আসছে কিনা, 14 তারিখ পর্যন্ত দেখে নিচ্ছি, একটু মেঘাচ্ছন্ন আকাশ মধ্য ভারতের দিকে করতে চাইছে। যাই হোক, এইটা আমরা সিস্টেম দেখে নিলাম। দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের দক্ষিণ ভাগ বা আমাদের ত্রিপুরা, মিজোরামের দিকগুলোতে অতটা কিন্তু বৃষ্টিপাতের বা ওরকম কোনো ব্যাপার আসবে না এখনও পর্যন্ত যেরকম খবর রয়েছে। তবুও আপনাদের বলবো যে নজর রাখতে থাকবেন। তাপমাত্রা এখন কমবে, কুয়াশা হবে। তো ইতিমধ্যে যেটা আমাদের দেখাবো যে বর্তমানে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যার ফলে উত্তর পশ্চিম ভারতে তুষারপাত এগুলো থাকবে, বজ্রবিদ্যুৎ সহ তুষারপাত বৃষ্টিপাত থাকবে, যেটা রয়েছে উত্তর পশ্চিম ভারতে, ভুল বললাম, হিমালয়ের পশ্চিম ভাগে। পরের দিকে অন্য কিছু হবে। তো এই দিকে দেখুন শুধুমাত্র ওদিকে ঠান্ডা কুয়াশাগুলো থাকবে। এই দেখুন 3 তারিখ 4 তারিখ পর্যন্ত দেখুন খুব বেশি কিন্তু এখানে এফেক্ট দেখাচ্ছে না। 4 তারিখে নতুন পশ্চিমী ঝঞ্ঝা আবার প্রবেশ করছে, এই যে প্রবেশ করে গেল, এইটা কিন্তু তুষারপাত, অর্থাৎ লাদাখ, গিলগিট, বালতিস্তান, শ্রীনগর, জম্মু কাশ্মীর এখানে কিন্তু বৃষ্টিপাত এবং তুষারপাত লেগে থাকবে, অর্থাৎ ভালো ঠান্ডা কিন্তু ওখানে বজায় থাকবে, ওখানে কিন্তু ভালো ঠান্ডা থাকছে। এবারে এই যখন এগোচ্ছে 5 ওই 4-এর ঝঞ্ঝাটা দেখুন কি হচ্ছে, এটা কিন্তু আস্তে আস্তে কিছু কিছু অংশে এই যে এখানে তুষারপাতের পাশাপাশি নিচের দিকে কিছু অংশে বৃষ্টিপাত, মেঘলা আকাশ তৈরি করবে। যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, সিকিম, ভুটান, নেপাল এগুলো কিন্তু এবং অরুণাচল প্রদেশে বৃষ্টিপাত ঘটাবে এই 7 থেকে 8-এর মধ্যে। এইখানটাতে দেখুন শুধুমাত্র উত্তরবঙ্গে যে জেলাগুলি রয়েছে, উত্তর দিনাজপুর সহ উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের বিস্তীর্ণ অংশে কিন্তু বৃষ্টিপাতের পাশাপাশি আসামের উত্তরভাগে যে সমস্ত এলাকাগুলি রয়েছে বিভিন্ন জেলা, সেখানে কিন্তু বঙ্গাইগাঁও, পার্সল থেকে গুয়াহাটি, এদিকে দেখুন এই তেজপুর পর্যন্ত বৃষ্টিপাত, পাশাপাশি ডিব্রুগড়ের দিকেও পরবর্তী ক্ষেত্রে আসবে, যেটা সরবে, দেখুন সরে যাচ্ছে। ফলে এই এলাকাতে কিন্তু আসামের বিভিন্ন জোরহাট, ডিব্রুগড় হয়ে ডিগবয় এই সমস্ত অংশে হোজাই বৃষ্টিপাত কিন্তু থাকবে, মাঝারি বৃষ্টিপাত হতে পারে। কিছু কিছু আংশিক প্রভাব এখানে পড়তে পারে, কিন্তু বৃষ্টিপাতের সেভাবে সম্ভাবনা থাকবে না। হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা এদিক থেকে দেখা যাচ্ছে সুন্দরবন হয়ে এদিকগুলোতে, কিন্তু হতেও পারে নাও পারে, কোনো গ্যারান্টি নেই। আপাতত ওই দিকেই বৃষ্টিপাত থাকবে। দেখুন একটু মেঘাচ্ছন্ন আকাশ হবে বাংলাদেশের পূর্ব দিক হয়ে ও আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরার দিকে লাইট রেন বলতে পারে। এই সময়কাল পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে 10 ডিগ্রি তাপমাত্রা পশ্চিমের দিকে, কলকাতার দিকে 15 ডিগ্রি, অর্থাৎ তাপমাত্রা ওঠানামা কিন্তু করবে। এই মুহূর্তে তাপমাত্রা নামবে, তারপর একটু উঠবে, আবার নামতে পারে। তবে 14 তারিখ যখন চলে আসছে 16, 17 থাকবে এই সময়কালে। খুব বেশি ঠান্ডা কিন্তু দ্বিতীয় সপ্তাহের শেষে থাকবে না, কিন্তু দ্বিতীয় সপ্তাহের মোটামুটি মাঝামাঝি পর্যন্ত আমরা ঠান্ডা পাবো। দেখা যাচ্ছে 11 ডিগ্রি, 14 ডিগ্রি। কলকাতা কিন্তু মাঝে মাঝে ওঠানামা করবে। 6 তারিখের দিকে ঝঞ্ঝার ফলে একটু তাপমাত্রা বাড়বে, ফলে একটু ঠান্ডাটা কমে যাবে। কিন্তু এখন যেটা রয়েছে 1 তারিখের দিকে তাপমাত্রা 12, 2 তারিখের দিকে 11, 14 এরকম রয়েছে। আরও কিছুটা কমে যাবে, এখানে যতটা দেখা যাচ্ছে তার থেকে আরেকটু কমবে, কারণ হাওয়া ঢুকছে যেহেতু, তাই কলকাতায় 15 ডিগ্রির তলায় চলে আসতে পারে। পশ্চিমের দিকে কিছু কিছু অংশে ওই 10, 11, 12 মতো থাকলেও পুরুলিয়া বা কিছু কিছু অংশে বীরভূম বা পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এগুলো কোথাও কোথাও তাপমাত্রা একটু ভালো নেমে যেতে পারে। তারই প্রভাবে আমরা এখানে পাবো, ঠান্ডাটা একটু পাবো। মোটামুটি 4 তারিখ পর্যন্ত ঠান্ডা পাওয়া যাবে। 5 তারিখ থেকে ধীরে ধীরে তাপমাত্রা ওঠার দিকে থাকতে পারে। আর বঙ্গোপসাগরে যেহেতু কিছু নেই এই মুহূর্তে, তাই আমাদের দুর্যোগপূর্ণ আবহাওয়া কিছু নেই, মৎস্যজীবীদের কোনো সতর্কতা সেভাবে কিছু থাকবে না। এই রয়েছে আপাতত খবর যে ঠান্ডা কিন্তু বাড়ছে, 3-4 দিনের প্রভাব থাকবে, সেটা হয়তো দেখা যাবে যে 31 তারিখ রাত থেকে আস্তে আস্তে বাড়া শুরু করবে। ধন্যবাদ।